নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি কোনো রকম। আজকের সকালটা ছিল একদম ঝলমলে রোদ, খুব সুন্দর আলোকিত আকাশ। কিন্তু এখন হঠাৎ দেখি বারান্দায় বের হয়ে আকাশটা একদম অন্ধকারে ঘনিয়ে আসলো আর শুরু হয়ে গেল গুটি গুটি বৃষ্টি, যেটা কিনা আমার ক্যামেরার মধ্যে খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। সেই বৃষ্টিটা, গুটি গুটি বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই বৃষ্টির সময় নিশ্চয়ই সবার ইচ্ছা করে খিচুড়ি খেতে। খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, মাটন কষা কিংবা চিকেন কষা। কিন্তু আজকে আমি সম্পূর্ণ ভিন্ন একটা রেসিপি করব। বৃষ্টির দিনে খিচুড়িটা বাদ দিয়ে আজকে বানাবো মাটন বিরিয়ানি। বন্ধুরা, আজকে আমি বিরিয়ানি বানাবো রেডিমেড রাঁধুনি মশলা দিয়ে। তাই এখানে এক প্যাকেট রেডিমেড রাঁধুনি মশলা নিলাম। এটা দিয়ে খুব সহজে আমি বানিয়ে নেব মজাদার সেই বিরিয়ানিটা। প্রথমে আমি মাংসগুলো যে ডেস্কিতে রান্না করব সেখানে নিয়ে নিলাম। এখানে আমি এক কেজি পরিমাণ মাটন নিয়েছি। এই মাটন আগে আমি রেডিমেড মশলাটা দিয়ে ম্যারিনেট করে রাখব। রাঁধুনি বিরিয়ানি প্যাকেট থেকে আমি এরকম দুই প্যাকেট মশলা পেয়েছি। আমি কিন্তু দুটোটা প্যাকেট মশলা এখানে দিয়ে দেব। যারা দম বিরিয়ানি করবেন তারা এই গোটা মশলার প্যাকেটটা আলাদা রেখে দিয়ে চাল যখন সিদ্ধ করতে দেবেন তখন এই মশলা দিয়েই চাল সিদ্ধ বসাবেন। আমি কিন্তু আলাদা করে চাল সিদ্ধ বসাবো না, তাই এই গোটা মশলার প্যাকেট আর মশলার প্যাকেট দুটোটাই একসাথে কেটে মাংসের সাথে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম গোটা মশলা।
এখন এটা হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার সব মশলা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, যারা দম বিরিয়ানি করবেন চাল ফুটানোর সময় গোটা মশলাটা দিয়ে তারপর চাল ফুটাবেন। আমি চাল আলাদা করে সিদ্ধ করব না বিদায় একসাথে দুটো মশলার প্যাকেট কেটে এই মাংসের উপর দিয়ে দিলাম। তারপর দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপর আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর দই একসাথে মিশিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। সেই বাদাম মিশানো দইটুকু আমি ভালোভাবে এখানে ঢেলে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। এখন আমি সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মেখে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি ভালোভাবে মশলা মাংসের সাথে মেখে নিয়েছি। এখন রেখে দেব প্রায় এক ঘন্টার মতন। সময় না থাকলে হাতে আধ ঘন্টা রাখলেও চলবে। আমি দইয়ের অর্থাৎ দই আর বাদাম যে বাটিতে গুলেছিলাম সেটা ধুয়ে আমার হাতটাও ভালোভাবে একটু ধুয়ে উপরে পানি দিলাম। এটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণ আমি ওদিকে বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা আর আলু ভেজে নেব। বেরেস্তার জন্য চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখে গিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। নেড়ে চেড়ে আমি এখন বেরেস্তা বানিয়ে নেব। আসলে আমরা যেভাবে দিনের পর দিন ব্যস্ততার মধ্যে জড়িয়ে যাচ্ছি, এই ব্যস্ততম দিনে কিন্তু বাচ্চাদের সব সময় সব কিছু বানিয়ে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই মাঝে মধ্যে চাইলে আমরা এরকম রেডিমেড মশলা দিয়ে খুব সহজেই অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে বিভিন্ন রেসিপি বানিয়ে খাওয়াতে পারি।
অনবরত কিন্তু এভাবে নেড়ে চেড়ে যেতে হবে, না হলে সবগুলো একসাথে একই কালার হয়ে ভালোভাবে বেরেস্তা হয়ে উঠবে না। তাই যতক্ষণ না পর্যন্ত কালার আসবে এভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আমারটা হালকা কালার হয়ে আসছে। এখন চুলার আগুনটা আমি বন্ধ করে দিলাম, না হলে কিন্তু কালো হয়ে একদম পুড়ে যাবে আর তিতো হয়ে যাবে। সেজন্য এখন আমি এই অবস্থার মধ্যেই বেরেস্তাগুলো নামিয়ে নেব। আমি তেল থেকে ঝাঁঝরির সাহায্যে পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর বেরেস্তার কালার আসছে। ঠিকঠাক বেরেস্তা ভাজতে গেলে কিন্তু অনেক নিয়ম অবলম্বন করতে হয়, যেটা আমি দেখিয়েছিলাম আপনাদের। এখন আমি তুলে নিচ্ছি, একদম তেল ঝরে নিলাম। এখন একটু এভাবে ছড়িয়ে দিতে হবে যাতে ভালোভাবে মচমচেটা হয়। আমি বিরিয়ানির জন্য এইরকম করে আলু কেটে নিয়েছি। এখন লবণ আর হলুদ মেখে ভেজে নেব। আপনারা চাইলে ইয়েলো ফুড কালারও দিতে পারেন। আলুগুলো সব দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে একটু আলুগুলো ভেজে নিতে হবে। আসলে যারা ব্যাচেলর ভাইয়ারা আছেন বিশেষ করে, তারা কিন্তু সব সময় ঘরের রান্না তো আর খেতে পারে না, তাই না? আর অফিস থেকে এসে কিন্তু নানান ধরনের ঝামেলা করে এটা ওটা রান্না করে খেতে পারে না। তারা চাইলে এভাবে রেডিমেড মশলা দিয়ে যে কোনো সময় ঝটপট বিরিয়ানি বানিয়ে খেতে পারে। আমিও তাই আজকে খুব সহজে বানিয়ে নেব মাটন বিরিয়ানি। তাই এখানে আলু আমি এখন লবণ আর হলুদ দিয়ে ভাজার জন্য চুলায় বসিয়ে দিলাম। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আলু ভেজে নিলাম। এখন তেল থেকে আলু তুলে নেব। আলুগুলো সব ভেজে তুলে নিলাম। এখন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি আলু আর পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি। আমি তো বলেছিলাম এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আমি এখন প্রায় আধ ঘন্টা পার হলো, আর রাখবো না। এখন রান্নাটা বসিয়ে দেব। এখন আমি এই মাংসের উপর দিয়ে দেব আলু আর পেঁয়াজ ভাজা তেল।
এখন দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আর তেল দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন চুলায় বসিয়ে দেব। চুলায় তো বসিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু সব সময় আমার রেসিপির ভিডিওতে একটা কথা বলে থাকি, রান্নার ভালো মন্দ স্বাদ হয় কিন্তু ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে গিয়েছিলাম ভালোভাবে যাতে কষানোটা হয়। মাংস কিন্তু কষানো হয়ে গেল। আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আমি ঢাকনা উল্টে গিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি পরপর ঢাকনা দিয়ে দুইবার ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে রান্না করে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম।
আমি আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম তেল বেশি আসছে। ভালোভাবে আলু মাংস কষানো হয়ে গেল আর সিদ্ধও হয়ে গেল। এখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা চাল। আমি চাল ধুয়ে আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি পরিমাণ মতো চাল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সেই চালের দ্বিগুণ পানি। পানি আমি আরেকটা চুলায় আগে থেকে বসিয়ে রেখেছিলাম সিদ্ধ হওয়ার জন্য, সেই ফুটানো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দেব যাতে ভালোভাবে ব্লক আসে। খুব সুন্দর করে ব্লক চলে আসলো। আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ আলু বোকরা রেখেছি সেগুলো। বিরিয়ানিতে আলু বোকরা দিলে আমার বরমশাই ভীষণ পছন্দ করে, তার সাথে আমার মেয়েরাও। এখন দিলাম কিশমিশ। এগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর।
আমি ঢাকনা উল্টিয়ে আবারও একটু দেখতে আসলাম, পানি কিন্তু একদম শুকিয়ে আসলো, একদম শুকিয়ে আসলো পানি। আমি এখন নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ে কিন্তু আমার রান্না হয়ে যাচ্ছে। খুব সহজেই কিন্তু রান্না হয়ে গেল। এখন আমি উপরে দিয়ে দেব ঘি। আমি এই ঘি থেকে কিছুটা পরিমাণ উপরে ঘি দিয়ে দিচ্ছি। আমি তো সাদা তেল দিয়ে রান্নাটা বসিয়েছিলাম, আপনারা চাইলে একেবারে ঘি দিয়ে রান্নাটা বসাতে পারেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য চুলাটা একদম ছোটো করে দিয়ে বসিয়ে রাখবো চুলার উপর। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এই যে বন্ধুরা, আমার মাটন বিরিয়ানি একদম রেডি। এবার খাওয়ার পালা। দেখলেন তো বন্ধুরা, কত সহজ আর সুন্দর করে এই রেসিপিটা শেয়ার করেছি। একদম সহজ করে করার চেষ্টা করেছি। আমি তো একসাথে চাল দিয়ে আজকে মাটন বিরিয়ানি বানিয়ে ফেললাম। আপনাদের হাতের কাছে সময় থাকলে আপনারা চাইলে চাল আগে সিদ্ধ করে তারপর মাংসের সাথে মিশিয়ে লেয়ার করে করে বসিয়ে তারপর রেসিপিটা বানাতে পারেন। আমারটা কিন্তু মন্দ হবে না, খেতে দারুণ হয় এভাবে রান্না করলে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।